যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য।
এখন একটু ছোট্ট করে বক্তব্য রাখবেন পীরজাদা নুরুল্লাহ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে দেখে খুব ভালো লাগছে যে ফুরফুরা শরীফের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছেন আমাদের মনের ক্ষোভ, আমাদের মনের কথা জানার জন্য। তা তিনার কাছে মনের ক্ষোভ কি আর বলবো, সময় সংক্ষেপ, এই সময়ের মধ্যে সবাইকে বলতে হবে। এক একটা কথা এক একজন করে এক একটা বললেন। তা ওনার কাছে আমার একটাই দাবি, ফুরফুরা উন্নয়ন সম্পর্কে উনি সব জানেন, যেন ভালো করে এটা লক্ষ্য রাখেন। যেহেতু দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষ এখানে আসে, এবং সময় সংক্ষেপের জন্য অনেক বলার ছিল। এর আগে আমি একুশ সালে নির্বাচনের আগে ওনার কাছে আমি দশ দফা পাঠিয়েছিলাম যে এই এই দাবি আমাদের আপনি একটু মানবেন। তার মধ্যে এক নম্বর দাবি ছিল যে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান, জিনার পিছনে কোটি কোটি মানুষ আজকে দৌড়াচ্ছে, তিনার নামে একটা ইউনিভার্সিটি করা হোক। এটা আমি বহুদিন ধরে বলে আসছি। আর বিশেষ করে পশ্চিমবাংলার এমএসকে মাদ্রাসাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলোর দিকে একটু আপনি লক্ষ্য রাখবেন। আর আস্তে আস্তে মাদ্রাসার নাম প্রায় মুছে যেতেই চলেছে। এই বছরে অ্যাডমিট কার্ডে দেখছিলাম যে আলেম ফাজেলগুলো মুছে দিয়ে সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেখা হয়েছে। এগুলোর দিকে আপনি একটু লক্ষ্য রাখবেন। যেহেতু আপনি পশ্চিমবাংলার অভিভাবিকা, আপনাদের ওপর আমার অনেক দাবি থাকবে, অনেক দাবি আছে। আগামী দিনে যেন আপনার পাশে থেকে আমরা আরও আমাদের কথা বলতে পারি, সে সুযোগটাও করে দেবেন।
এখন দোয়া হবে। সকলে বিসমিল্লাহর সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ পড়েন, দশবার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ পড়েন, একটু ছোট্ট দোয়া করবেন। পীর আল্লামা হাফেজ ইদ্রিস সিদ্দিকী শাহজাহান হুজুর পীর কেবলা দোয়া করবেন। আমার তামিম ভাইকে আমি ওপরে ডাকছি তেনাকে একটু ছোট্ট করে বলার জন্য। তামিম সিদ্দিকী ভাই একটু ছোট্ট করে বলেন, আর সকলে তেলাওয়াত করেন, দোয়া হবে।
প্রথমেই সকলকে আন্তরিক শুভেচ্ছা ফুরফুরা শরীফের পক্ষ থেকে এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা যাকে বাংলার অভিভাবিকা হিসাবে সবসময় মনে করি, তিনি সম্প্রীতির নজির বাংলায় গড়ে তুলেছেন। দিদি আজকে আমাদের কাছে এসেছেন। সামনে ঈদ, ঈদের যে আনন্দ আমাদের হয়, আজকে সেই আনন্দ আমরা উপভোগ করতে পারছি দিদিকে সামনে পেয়ে। দিদির কাছে আমার একটার থেকে দুটো আবেদন। ফুরফুরা শরীফ একটা বড় জায়গা, এই ফুরফুরা শরীফে অনেক পীর সাহেব পীরজাদা আছেন। যদি আপনি আমাদেরকে আপনার সাথে যোগাযোগ করার একটা সুবন্দোবস্ত করে দেন, আমরা অত্যন্ত খুশি হব। কারণ আমরা অনেক সময় আমরা অন্ধকারে পড়ে থাকি, আমাদের সহমত আপনার সাথে থাক আছে, ছিল, থাকবে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজে আমরা অন্ধকারে থাকি। সেই কিছু কথা আপনার কান পর্যন্ত পৌঁছানোর জন্য যদি একটা সুন্দর সুযোগ করে দেন, আমরা অত্যন্ত ধন্য হব। এটুকু বলে শেষ করছি।
না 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 আল্লাহ আমিন ইয়া রব্বুল আলামিন ইয়া আল্লাহ। আমরা সকলে যত কোরআন শরীফ পড়েছি, তেলাওয়াত করেছি, দরুদ পড়েছি, সালাম পড়েছি, পড়ার মধ্যে যদি ভুল হয় রহমত করে দয়া করে মাফ করে দিন। রহমত করে দয়া করে কিছু সবা আখে নাম আব্দুল মদিনা তাজেদার মদিনা আহমদ মুস্তফা পিয়ার না মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রূপ পাকে সবখানে পৌঁছে দিন। আলা ওলাদ আজওয়াজম মুতাহহারা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আম্মা জানদের রূপ পাক পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন হুজুর পাক পৌঁছে দিন। নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, আউলিয়া কেরাম, সুহাদা কেরাম হুজুর পাক পৌঁছে দিন। জঙ্গে উহুদ, জঙ্গে জামাল, জঙ্গে বদর, শহীদি কারবালা, মক্কা শরীফ মাদ্রাসা উলামায়ে কেরাম হুজুর পাক পৌঁছে দিন। খাস করে ফুরফুরা শরীফ, আজকে যে ফুরফুরা শরীফে যে অনুষ্ঠান হয়েছে যিনাকে নিয়ে, তিনি হচ্ছেন আলা হযরত মুজাদ্দিদ জামান হাদিয়া দাওরান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। খাস করে তিনার রূপাকে সপনা পৌঁছে দিন। তেনার আলা আউলাদ পাঁচ হুজুর কেবলা, বড় হুজুর কেবলা, মেজু হুজুর কেবলা, সেজু হুজুর কেবলা, নও হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, আমাদের আব্বাজানের রূপাকে সপনা পৌঁছে দিন।
আল্লাহ আমরা এখানে যতজন হাজির হয়েছে আমাদের সকলের মা বাপ, নানা নানি, দাদা দাদি, মাই মুরব্বী, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বেদাচ্ছেন তাদের সকলের রূহ পাক সকল পৌঁছে দিন। হজরতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, আউলিয়া কিরাম, সোহাদে কিরাম, মোমেনিন, মোমেনাত, মুসলিমিন, মুসলিমাত, ইহা তক के लिए হজরত বাবা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনাদের রূহ পাক স্বপ্ন পৌঁছে দিন। আল্লাহ আপনি আমাদের সকলকে ফিতনা ফাসাদ থেকে, বালা থেকে, মুসিবত বাঁচান, আখের যেমন দাজ্জালের হাতকে, শয়তানের হাতে বাঁচান, ইমান সালামত খাতেমা বিল খায় নসিব করে দিন। আজকে যে আমাদের সকলের এই যে আজকে মজলিস কায়েম হয়েছে, আল্লাহ আমাদের সকলকে একসঙ্গে মিল মহাব্বতের সঙ্গে ইত্তেফাকের সঙ্গে আল্লাহ সমস্ত কিছু সব কিছু করার তৌফিক দিন। আল্লাহ তাআলা এই রমজান মাসে আল্লাহ আপনার দরবারে সকলে মিলে হাত তুলেছি, আল্লাহ রমজান মাসকে আমাদের কবুল করে নিন, আমাদের রোজাকে কবুল করে নিন, আমাদের ইফতারকে কবুল করুন, সেহরিকে কবুল করুন। আল্লাহ আপনি আমাদের সকলের উপর রহমত নাজেল করুন। হুজুরের কদম রসুলের কথাকে কবুল করুন, কবুল করনে ওয়ালা আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, খাস করে আজকে আমাদের এই মজলিসে আপনার স্বয়ং আপনার পশ্চিমবাংলার আপনার মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব এসেছেন, আর তিনি আজ যে চিন্তা ভাবনা নিয়ে আজকে আমাদের এই মজলিসে হাজির হয়েছেন, সেই চিন্তা ভাবনা যেন আল্লাহ পাক আপনি ওনাকে পুরা করার তৌফিক দিন, এবং আমাদের সকলের সেই চিন্তা ভাবনা যেন আমাদের যেন হায়াত থাকা অবস্থায় যেন আল্লাহ যেন আমাদের সকলকে মিলিয়ে দেন। আল্লাহ আপনি আপনার রহমত করবেন। আপনি হুজুরের কদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত থেকে আল্লাহ আপনি আমার কথাকে কবুল করুন। আমাদের মুখ্যমন্ত্রী সাহেবের হায়াত কিসমতকে দারাজ করে দিন, ওনাকে বেঁচিয়ে রাখুন, আপনি রহমত করুন। হুজুরের কদম সাল্লাল্লাহু কথা কবুল করুন আল্লাহ, কবুল করনে ওয়ালা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইফতার এখন আট, আজকে হচ্ছে পঞ্চাশে, একান্নতে, একান্ন, একান্ন, তিপান্নতে। শাহজাহান বলছেন একান্ন।
ওদের নামগুলো নিয়ে নাও, কালকে যারা যাবে, কালকে কৌশিকের নিয়ে নিয়েছো, ওদের কালকে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিস না, হ্যাঁ ওনাদের সিস্টেম আছে, আমি জানি, হ্যাঁ হ্যাঁ আমি জানি এগুলো।
আমি ছোটবেলা থেকে এগুলো করি, আমি সব ধর্মের সব সিস্টেমের সাথে পরিচিত।
দিদি, শাহজাহান বলছে ফুরফুরা শরীফে তো আমাদের বত্রিশটা চাচা আছে, ভাইদের মিলে মোট আটষট্টি জন। এই ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদের মধ্যে আমাদের এই শাহজাহান বলছে আমাদেরকে শাহজাহান দিতে বলছে, মুরব্বীদেরকে কয়েকজনকে রাখতে বলছে, যেহেতু উনি করেন।
নামগুলো তুমি কালকে লিখে নিয়ে আমায় দিয়ে দিও।
এবং ফুরফুরা শরীফে যে কাজগুলো হচ্ছে কয়েকজন মিলেই শুধু করছে, আপনি যথেষ্ট করছেন, শাহজাহান বলছে।
তুমি একটা কাজ করো, তুমি কালকে যখন যাবে তুমি ওকে আমাকে দিয়ে দাও, নামগুলো লিখে দাও।
আমি কালকে আপনার ওখানে যাবো।
হ্যাঁ যাবে, তোমায় ইনভাইট করে গেলাম তো, কলকাতা কর্পোরেশন করে, বাট আমি on behalf of Kolkata corporation তোমাকে আমি ইনভাইট করলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হুম,
কাজগুলো তো আপনার আমাদের এখানে খুব সুন্দরভাবে হয়েছে, যাতে আরও যেখানে আছে এটা একটু খেয়াল রাখবেন।
হয়ে যাবে, হয়ে যাবে।
দিদি, ওই উন্নয়ন পরিষদের যারা আছেন তাদের মধ্যে আমাদের চাচা জানদেরকে একটু ঢোকাতে হবে।
কালকে আমি
ঠিক, জি জি জি, ঠিক আছে।
সে আমি জানি, কিন্তু ওদের এখন আর বাড়াতে যাবে না।
কাসেম ভাই
আমি করেছি, নতুন করে চাকরি সবসময় তো হয়, সব হেডমাস্টার
শাহজাহান বলছে অনেক জিনিসপত্র দিতে ঠিক আচ্ছা যা
এইটা তুমি বলছো এই ওয়ান ওই ফুরফুরার যে ডেভেলপমেন্ট কমিটি আছে, আপনি তো চেয়ারম্যান। তখন থেকে তুমি এটা বোধহয় সব আর আমি তখন থেকে নিয়ে ওটা তোমার হাতে দিয়ে দেবো।
দিদি, আপনি আতর খুব ভালোবাসেন বলে আমি একটা আতর এনেছিলাম আপনার জন্য।
অনেক ধন্যবাদ। আতর আমাকে দেয় ওরা ঈদের সময় দেয়। ওকে রাখো, আতর আমি রোজ ইউজ করি।
জি, আর এই চিঠিটা আপনি একটু যেয়ে পড়বেন, ওই শত বছর। করেছিলাম ওটা আপনার আসার কথা ছিল, ওয়ালিদা যোগাযোগ করেছিল, তো ওটা হলো না, ফোন করাতে জি, তো সেই জন্য আর কি।
তখন নিশ্চয়ই কোনো কারণ ছিল। আমি তো ইমামদের একটা মিটিং করবো তখন বলবো
সেটা আমরা পরে যদি কনভেনশন করি ওনার পরে
না, আমি একটা ইমামদের নিয়ে একটা কনভেনশন নিয়ে একটা উইন্ডোরে করবো, এটা আমার কথা আছে। আমি বলে।